biriyani মশলার জন্য আমি সব যে শুকনো মশলাগুলো দিলাম, এটা একদম হয়ে গেলে সন্ধ্যে থেকে ধরো গোছ গাছগুলো আমরা শুরু করে দিতে পারতাম। তো এখন হবে খাওয়া দাওয়া। আজ দুপুরে হচ্ছে বার্থডে স্পেশাল রান্নাবান্না, তো তার প্রস্তুতি একদম তুঙ্গে, প্রচণ্ড তাড়াহুড়ো করে সব কিছু রান্নাবান্না কমপ্লিট করছি। সুন্দর করে কষানো হয়ে গেছে কাঁচকলা।
Happy birthday, Papa.
Thank you. Oh, thank you. আচ্ছা।
ও বলছে আমি পাপাকে লিখে দেবো happybirthday দিয়ে, আবার এটা একা একা লিখেছে।
Thank you.
আমি ভিডিও করেছি, তুমি কালকে যখন মিটিংয়ে ছিলে। হ্যাপি birthday, দেখো কিরমভাবে কোলে উঠে জড়িয়ে ধরলো।
Thank you.
happybirthday এ পাপা, আজকে তোমার পাপার happybirthday, happybirthday পাপার।
Welcome.
তো আমার তরফ থেকেও happybirthday. আমিও পাপান উইশ করবে জন্য আমি প্রথমে উইশ করিনি, যে বেচারা শখ করে বানিয়েছে, ঘুমিয়ে গেছে রাত 12টার সময়, আমি আর উইশ করিনি।
Thank you.
যে আগে পাপাকে পাপার বাবাটাই উইশ করে নেবে, তাই না, তারপরে সবাই উইশ করবে।
Thank you. Thank you.
তো
তুমি কি নেবে বলো? তুমি কি নেবে?
আমি গাড়ি নেব।
ঠিক আছে,
পাপার বার্থডে তুমি গাড়ি নেবে?
গাড়ি কিনে দেবো।
গাড়ি
তুমি পাপাকে একটা কিনে দাও।
না, বলো পাপার আছে, লাগবে না। বলো পাপাকে আমি দিয়েছি গিফট।
আচ্ছা পাপাকে তুমি আজকে কি খাওয়াবে? কি খাওয়াবে পাপাকে?
কি?
কেক খাওয়াবে? বাবারে ঘেমে জল। তো চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকের সকালটা বা ব্লগটা অন্যভাবেই শুরু হলো। মানে এই বছর প্রথম কিন্তু পাপান ওর পাপাকে উইশ করতে পারলো, কারণ আগের বছর আরোই ছোট ছিল, করেছে মানে ওরকমভাবে তো বুঝতো না। এই বছরটা কিন্তু একটা আনন্দ পাচ্ছে, ফিল করতে পারছে পাপার happybirthday. আবার আর কদিন পরে আমার happybirthday আসবে, এগুলো ফিল করতে পারছে, ভীষণ মজা পাচ্ছে, মানে ওগুলো বেশি আনন্দ লাগছে। তো আজকে প্রচণ্ড কাজের চাপ, ওই সন্ধ্যাবেলা বাড়িতে একটু অনুষ্ঠান আছে, কিন্তু এখন আমি একটুখানি 5 রকমের ভাজা দিয়ে প্রদীপের জন্য কিছু রান্না করব দুপুরবেলা ওকে খাওয়ানোর জন্য, প্লাস একটু পায়েস হবে।
আমি এটা রেখে দিই তাহলে। হ্যাঁ,
আর আজকে মা ভাই সবাই আসছে।
হাতে শক্ত করে ধরে না।
হ্যাঁ, তো চলো দিনটা দেখতে থাকো, সারাদিন কি কি হচ্ছে না হচ্ছে।
ঠিক আছে।
আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাই না বলো? এই দেখো মামা এসে গেছে সকালবেলা।
দিদুন তো আসেনি।
কটায় বেরিয়েছিস তোরা?
হ্যাঁ, কটায়?
কটায়?
ওই তো সকাল 6টার সময়।
এখন 9টা বাজে, তাড়াতাড়ি পৌঁছে গেছিস তো।
দিদুন তো আসেনি, তাহলে কি হবে এবার?
মা দাদা না আসতে দেয়নি তো তিতুনকে,
দিদুনকে তো আমি নিয়ে আসিনি।
আসতে দেয়নি দাদান। তাহলে কি হবে? তুমি দাদানকে কি বলবে? হ্যাঁ দেখো তো দিদুন এসেছে নাকি না, নেমে দেখো তো।
Good morning, Didun.
Good morning, hi
Good Good morning, দিদুন।
Good morning.
দেখেছো, বললাম না দিদুন কদিন পরেই চলে আসবে।
এটা কি সাজিয়েছো তুমি?
এই তো রাস্তা,
ও ইটের রাস্তা করেছে।
হ্যাঁ, আবার ওই দেখো ওটা কি বলো তো, গাড়িগুলো আছে, ওটা কি?
ওই দেখ লিটন, ইট পাতা রাস্তা যেমন হয়, কি সুন্দর করেছে রাস্তাটা।
এই ছোট রাস্তাটা দিয়ে বর্ধমান,
ও এই ছোট
বর্ধমান যেত।
ও।
রাস্তাটা দিয়ে বর্ধমান।
এই ছোট রাস্তাটা দিয়ে এই গলিতে ঢুকে বর্ধমান।
হুম।
আর এই গাড়িগুলো কি? গাড়িগুলো
গাড়িগুলো
দেখ কি সুন্দর রাস্তা বানিয়েছে ইটের।
হুম।
ওগুলো কি গ্যারেজ গাড়ির?
না
তাহলে
এর ভিতরে পাতে
শোরুম,
শোরুম, ওটা গাড়ির শোরুম বানিয়ে।
শোরুম।
মারুতি গাড়ি
ও মারুতি শোরুম এটা।
ও আচ্ছা।
আর এটা কি বানিয়েছো? এটা কি?
খাচ্ছে ওটা।
ও, ওরা কি বাড়িতে খাচ্ছে?
ও ডাইনিং এ বসে খাচ্ছে।
না,
কোথায়?
এরা রেস্টুরেন্টে গিয়ে খাচ্ছে।
হ্যাঁ, ও ওই দেখো আবার একটা টেলিফোন দিয়েছে টেবিলে, ওই দেখো। আবার এটা কি বলো তো, টেবিলটা আসলে একটা লক, দরজার ভাঙা লক, দেখেছো?
ওই দাদা ফোন করছে। দিদি,
দরজার ভাঙা লক।
ওই দাদা ফোন করছে।
টেলিফোন দিয়েছে ও দেখাবার।
এই যে জন্মদিনের সকালে প্রথম আর কি কচুরি আর তরকারি দিয়ে শুরু হলো।
হুম হুম ফেভারিট।
হ্যাঁ, এটা একটা ভালো, এই বর্ধমানের একটা ভালো দোকানের কচুরি, এটা খুব ভালো করে, তাই না?
হুম
দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা আকর্ষণী না ভাই? আকর্ষণী থেকে নিয়েছিস তো?
হুম।
নিয়ে এসছে। আর তার আগে অবশ্য তারা মায়ের প্রসাদ ওই ভাই নিয়ে এসেছিলো, তারা মায়ের প্রসাদ কৌশিকী অমাবস্যার, সেটা খেয়েছে, ঘরের ঠাকুরের প্রসাদ খেয়েছে, প্রসাদ খেয়ে কচুরি দিয়ে জন্মদিন শুরু হলো।
এইদিকে এই যে সকালবেলায় বাজারে গিয়ে প্রদীপ এই বাজার টাজারগুলো করে নিয়ে এসেছে, আমি সব লিখে দিয়েছিলাম ফর্দতে। এগুলো হচ্ছে ওই পুজোর মিষ্টি, আবার ঘরে দুপুরবেলায় রান্নাবান্নার জন্য লাগবে, সেই জন্য সব কিছু আনা হয়েছে। আর সন্ধ্যাবেলার জন্য কিছু জিনিসপত্র আনা হয়েছে আর কি, ওই কফি কাপ, তারপরে ওই প্লেট ফ্লেট টুকটাক লাগবে কিছু কিছু, তো সেইগুলোই আনা হয়েছে। আর আজকে দুপুরে মেনুতে কী কী থাকছে সেগুলো তো তোমাদেরকে দেখাচ্ছি। আমি তার আগে সব বাজারগুলো বার করে নিচ্ছি, মানে যেগুলো আমাদের রান্নাঘরে লাগবে রান্নার কাজে সেগুলো আলাদা করছি, আর যেগুলো ঠাকুর ঘরে পুজোর কাজে লাগবে সেগুলোকে আলাদা করছি। মানে এগুলো সবই আর কি নিরামিষ ব্যাগের মধ্যে বাজারগুলো করা হয়েছে, তো এগুলো রান্নাঘরে নেওয়া যাবে না, সেই জন্য এখানে বসে আমি সব কিছু আলাদা করে ওই ঠাকুর ঘরে ঠাকুরের ব্যাগগুলো নিয়ে চলে যাবো একবারে বাজার সহ।
প্রদীপ দিচ্ছে পুজো, ঘন্টার আওয়াজ পাচ্ছ। আমি ওপরে যাচ্ছি, একটুখানি কচুরি খেলাম, খেয়ে দিয়ে ওপরে যাচ্ছি হচ্ছে এই যে পুজোর জিনিসগুলো এখানে রাখতে।
সকালবেলায় তো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেল মোটামুটি। আর মা এসেই ওই যে ঢুকে পড়েছে রান্নাঘরে, দুপুরে যে রান্না টান্নাগুলো হবে সেগুলো আর কি মা রেডি করে দিচ্ছে, রান্নাটা আমিই করব। আর এইদিকে পায়েস বসিয়ে দিয়েছি, মা বললো তুই তাহলে পায়েসটা করে নে। আর আমাদের মোটামুটি 12:30টার মধ্যে রান্না কমপ্লিট করে ফেলতে হবে, তো সেই জন্যই তাড়াহুড়ো করছি আর কি। তো আর পায়েসটা হতে অনেকটা সময় লাগবে, অনেকটা দুধ, দেখো আমার কড়াইটা পুরো ভর্তি হয়ে গেছে। আর এদিকে একটুখানি biriyani করবো জন্য ওই দেরাদুন রাইসটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। এই যে গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দিচ্ছি এখানটায়, একটু বেশি করেই বানাচ্ছি পায়েস, তো শেষে দেখছি আমার আর কড়াইতে জায়গা নেই, তো সেই জন্য কিছুটা দুধ আমি তুলে রেখে দিয়ে নিলাম গরম করে। এবার ওই যখন পায়েসটা আর কি পুরো সেদ্ধ হয়ে যাবে চালগুলো, এবার যখন দেখবো টান টান হয়ে আসছে তখন আবার ওই দুধগুলো আর কি ঢেলে ঢেলে দেবো। কিচ্ছু করার নেই, এর থেকে বড় জায়গা আমার কাছে নেই, সেটার মধ্যে আমি biriyani বানাবো, তো biriyani দমে দেবো যেটা আমার কাছে আছে। আর এমনি অ্যালুমিনিয়ামের হাঁড়ি আছে অনেক বড় বড়, কিন্তু সেই হাঁড়িগুলো না ওই খাড়া খাড়া হাঁড়ি, তো ওর মধ্যে আমার ঠিক জুত হয় না পায়েস রান্না করে। এটা বেশ ছড়ানো, নাড়তে টাড়তে অনেক সুবিধা। তো ওই দুধ আর চাল দিয়ে এটাকে ভালো করে এখন জাল করতে হবে। একটুখানি ঘি দিয়ে দিলাম, এটা আমি দিয়ে থাকি, মানে মিষ্টি বা বাতাসার পায়েস করলে, গুড়ের পায়েস করলে আমি কখনোই ঘি দিই না পায়েসে। আর একটু তেজপাতা দিয়ে দিয়েছি, আর কিছু দেবো না। দিয়ে এবার এটাকে কন্টিনিউ নাড়তে থাকতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাহলেই পায়েস রেডি। পায়েস রান্নার তো আর রেসিপি সেরকমভাবে কিছু দেওয়ার নেই। আর এদিকে 5 রকমের ভাজা হবে, যেহেতু জন্মদিন স্পেশাল তো সেটা তো করতেই হবে। অ্যাকচুয়ালি 5 রকমের তরকারি টরকারি দিয়ে খেতে দেওয়ার নিয়ম তো যেহেতু biriyani হচ্ছে সেই জন্য একটা 5 রকমের ভাজা আর কি করে দিলে ওই নিয়মটা রক্ষা হয়, এটাই, আর কিন্তু কিছুই না। আর ওপরে যে ছাদের জন্য ডেকোরেটার্স থেকে দেখো জিনিসপত্র চলে এসছে, সেগুলো সব ছাদে উঠছে। ওই যে বললাম সন্ধ্যাবেলায় জন্মদিন উপলক্ষে একটু ছোট্ট অনুষ্ঠানের আয়োজন রেখেছি, সেটাই হবে। এটা মোটামুটি হয়ে এসছে। আর ওদিকে biriyani চালের জলটা গরম হয়ে গেছে, তো চালটা সেদ্ধ করে নেবো। আর সেই সঙ্গে দেখো দিয়েছি সোয়াবিন সেদ্ধ হতে।
এমন গরম পড়েছে পুরো পাগল হয়ে যাচ্ছি গরমে, প্রচুর গরম, প্রচুর, আরে অস্থির লাগছে। biriyani মশলার জন্য আমি সব যে শুকনো মশলাগুলো দিলাম, এটা একদম জিরো আছে আর কি, সুন্দর করে ভাজা হোক, তারপরে এটা ঠান্ডা করে গুঁড়ো করব। আর এদিকে হচ্ছে ভাজা হচ্ছে এই যে সব বিরিয়ানির সবজিগুলো। আর সবজিগুলো ভেজে তুলে ওই যে সোয়াবিনের মধ্যে সব মশলাগুলো দিয়ে মেখে নেব। কড়াইয়ে দিয়ে একটু কষিয়ে, যেরকম হয় নর্মাল biriyani রেসিপি তো আগে তোমাদের দিয়েছি ভেজ biriyani, সেই জন্য আজকে আর আলাদা করে দিচ্ছি না, একটু একটু নর্মাল ব্লগ বানাচ্ছি যেহেতু আজকে একটা স্পেশাল ডে।
কষানো হয়ে গেছে সুন্দর করে, দেখাতে পাচ্ছি না, ঘুরছে তো কড়াই।
ধরবো ধরবো,
হ্যাঁ ধরতে হবে না। এই দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে, কাঁচকলা, আলু, সোয়াবিন। আর ইয়েটা কষাতে দিইনি, এই যে ফুলকপিটা ওপর থেকে জাস্ট দিয়ে রেখেছি, কারণ নাহলে এটা গলে যাবে। এই যে সব কিছু রেডি করে নিয়ে বসলাম, এখানে যে রাইস রেডি সব, এবার এগুলো দমে দেবো। চলো দমে সব রেডি করে নিই।
biriyani দম দিয়ে একদম রেডি হয়ে গেছে। আর প্রদীপ তো পুজো দিয়ে তখনই বেরিয়ে গেছে, বার্থডে বলে ওর আলাদা করে মানে কোনো আনন্দও নেই, ছুটিও নেই, কিচ্ছু নেই। বলে আমি কি বাচ্চা নাকি বার্থডে বলে সব কাজকর্ম বন্ধ করে বসে থাকবো? তোর মানে প্রচুর কাজের চাপ রয়েছে এখন, কদিন ধরেই বলছি। তো বেরিয়ে গেছে। এবারে আমি বিরিয়ানির দমটা খুলে একটুখানি টিফিন বক্সে ভরে দেবো, মানে একটা দাদার জন্য আর কি নিয়ে যাবে। তো ভাইকে পাঠিয়ে দিয়েছে যে তুই যা নিয়ে আয়। হ্যাঁ, তো ভাইকে আমি রেডি করে দেবো, নিয়ে যাবে। এবার এর সঙ্গে স্যালাড, তার সঙ্গে মিষ্টি, পায়েস টায়েস দিয়ে আমি সব কিছু রেডি করে দেবো। দেখো বিরিয়ানিটা দেখতে কতটা সুন্দর হয়েছে না, খেতেও সত্যিই খুব ভালো হয়েছিল। অনেক রকম সবজি দেওয়া হয়েছিল তো বেশ ভালো লাগছিল। আর কাঁচকলা বিরিয়ানিতে এটা দেখে অনেকে ভাবতে পারে, কিন্তু কাঁচকলা দিয়ে biriyani সত্যিই ভালো লাগে। মানে কাঁচকলাটা না অন্য রকমের টেস্ট হয়ে যায় মশলার সঙ্গে, মানে যখন রান্নাটা হয় খুবই ভালো লাগছিল খেতে। আর এইদিকে দেখো এখন মোটামুটি বাজে 5টা, তখন প্রদীপ বাড়ি ঢুকেছে। কি বলবো বলো, সারাদিন ওর জন্য আমরা সবাই না খেয়ে বসে, আমাদেরকে বলছে তোমরা খেয়ে নাও, কিন্তু ওর বার্থডে উপলক্ষে আয়োজন করেছি যেটুকুই করেছি ধরো, তো ওকে না দিয়ে আমরা সবাই মিলে খেয়ে দিয়ে বসে থাকবো, ও কখন আসবে কোনো ঠিক নেই। তো আমরা কেউই খাইনি, পুরো সারা দিনটা না খেয়ে বসে আছি। তো ও আর ভাই ছিল না, তো দুজনে মিলে এই 5টার সময় বাড়িতে আসলো, তখন আমি খাবার রেডি করছি। দেখো হ্যাঁ কি বলবো, কিছু আর বলার নেই। আর সন্ধ্যাবেলায় আবার অনুষ্ঠান আছে বাড়িতে, সেটার একটা অ্যারেঞ্জমেন্ট আছে, মানে পুরো মাথা গুলিয়ে যাচ্ছে এরপরে কিভাবে কি অ্যারেঞ্জ করব। যে এতক্ষণে খাওয়া দাওয়া হয়ে গেলে সন্ধ্যে থেকে ধরো গোছ গাছগুলো আমরা শুরু করে দিতে পারতাম, তো এখন হবে খাওয়া দাওয়া, এরপরে চেঞ্জ করে শাড়ি টাড়ি পরে আবার সন্ধ্যের অনুষ্ঠানের জন্য প্রস্তুতি। তো মানে আমার তো টেনশনে মাথাটা খারাপ হয়ে যাচ্ছিলো, মাঝখানে দুপুরে একবার রাগও হয়ে গেছে। আমি ফোন করছি যে তুমি কি করবে, এত দেরি করছো। বলে আমি কি করবো বলো, কাজ আছে তো। এটাও ঠিক, কিছু আর বলার থাকে না সেখানে।
মুখে দিয়ে দে, একটুখানি মুখে দে, বলে দাও, বলো happybirthday পাপা।
দিতে হয় বাবার happybirthday না, বলো happybirthday পাপা, বলো। হ্যাঁ বলো, তুমি অনেক ভালো থাকো।
Thank you. নাও তুমি একটু খাও।
তুমি একটু খাও, দাদু একটু খাইয়ে দাও প্রদীপকে। দাদু তুমি একটু পায়েস খাইয়ে দাও।
কেকটা কখন কাটবে?
এই তো পায়েসটা খেয়ে নাও, আমাদের বাঙালিদের তো পায়েসটাই মেন শুভ জিনিস।
এই তো।
এটা কেকটা তো পাপানের শখ, তার জন্য এনেছো, পাপাকে গিফট করবে একটা কেক।
মাথায় মাথায় হাত দে।
মাথায় হাত দিয়ে
হ্যাঁ।
তুমি কাটো।
খেয়েছি।
তুমি খেয়েছো? তুমি খাবে একটু?
খেয়েছি।
এবার কেকটা কাটো, কেটে তারপরে খাবার খেয়ে নাও।
কেকটা কাটো হ্যাঁ। দাঁড়াও দাঁড়াও, দুজন মিলে কাটো, দুজন মিলে, দুজন মিলে কাটতে হবে।
পাপার সঙ্গে হাত ধরো, দুজন মিলে, দুজন মিলে ধরো,
কাটো।
তোমার নিচে থাক।
হুম, হ্যাঁ, বলো বলো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে
হ্যাঁ হ্যাঁ দুজন মিলে বলো happybirthday পাপা, বলো বলো বলো, বলতে হয় happybirthday to you papa, বলো।
Happy birthday to you papa.
বলো happybirthday.
তুমি খাইয়ে দাও পাপাকে, তুমি খাইয়ে দাও, একটা চকলেট খাইয়ে দাও পাপাকে,
এরকম ক্যামেরাটা ধরো, এরকম ক্যামেরাটা ধরো।
একটা চকলেট খাইয়ে দাও পাপাকে। হ্যাঁ দিতে হয়, দাও।
না।
ও খাওয়াচ্ছে, খাও।
দাদু।
বিকাল 5:05।
হুম, কেক যদি আসো ভাই, আসতে হলে।
কি করেছো?
দেখে নিল।
এটা কি হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে, চকলেট মাখিয়েছো।
না এমনি biriyani খেতে ভালো হয়েছে?
হুম।
হুম, ভালো।
এমনি খুব ভালো হয়েছে।